নমস্কার বন্ধুরা, শস্যপোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো তালের বড়া। তাল নিয়েছি, এবার তালটাকে ছাড়িয়ে নেব। প্রথমে তালের খোসাগুলো ছাড়াবো। পুরো তালের খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি জল দিয়ে ওটাকে হাত দিয়ে কষলে কষলে একটু নরম করে নেব। তালটা কষলে যতটা নরম করবে তত তাড়াতাড়ি তালের কাতটা বেরিয়ে যাবে। তালটাকে পুরো কষলে নরম করে নিয়েছি। এবার একটা গ্রেডারের সাহায্যে এটাকে তালের কাতটাকে বের করে নেব। গ্রেডার দিয়ে তালের কাত বের করলে খুব সহজেই বের করা যায়। একই রকমভাবে পুরো তালের কাতটা বের করে নিয়েছি। এবার এটাকে একটা মশারি দিয়ে ছেঁকে নেব। মশারি দিয়ে যদি ছেঁকে নিই তাহলে তালের ভিতরে যে ছোটো ছোটো আঁশগুলো আছে সেগুলো থাকবে না। এবার এটাকে আমি কড়াই দিয়ে ফুটিয়ে নেব। তালটাকে যদি কাঁচা না করে তো কড়াইতে দিয়ে ফুটিয়ে করা হয় তাহলে তালের বড়াটা সুন্দর হয়।
যখন তালটা জাল দেবো তখন খুব নাড়তে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। এবার তালটা জাল দিতে দিতেই চিনি দিয়ে দেবো। তালের কাঠটা পুরো ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটু নুন দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। এবার দিয়ে দেবো নারকেল। তার জন্য নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেছে। এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চালটাকে গুঁড়ো করে নেব মিক্সিতে। চাল গুঁড়ো করা হয়ে গেছে। এবার সেই চালের গুঁড়োটা তালে দিয়ে দেবো। সব গুঁড়োগুলো একসাথে দেবো না, মেখে নিয়ে যদি লাগে পরে আবার দেবো। দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়ার পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু সুজি দিয়ে দেবো। সুজি দিয়ে একটু মাখিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল গরম করে বড়াগুলোকে ভেজে নেব। বড়ার এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিলাম। বড়াগুলো এপিট এপিট করে ভালোভাবে ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।